Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর দুবাই ফর্মিংয়ের ভিতর সীতাহারের কালেকশন। এই সীতাহারগুলো তো নিউ আপডেট কালেকশন, আর এগুলোতে কিন্তু আপনারা পাচ্ছেন দশ বছর কালার গ্যারান্টি। আর আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে দেখাবো সীতাহারের কালেকশনগুলো। আর দুবাই ফর্মিংয়ের এগুলো কিন্তু সম্পূর্ণ একদম গোল্ডের বিকল্প হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন। যেগুলো গোল্ডের কিনতে গেলে আপনাদের অনেক টাকা গুনতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু কম প্রাইসের মধ্যে দশ বছরের কালার গ্যারান্টিতে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
আপনি এগুলো যদি গোল্ডের একটা কিনলে আপনি তিন থেকে চার হাজার টাকা মজুরি দিতে হবে।
হ্যাঁ,
মজুরি টাকা দিয়ে আপনি সেটা সেট পেয়ে যাচ্ছে।
মানে গোল্ডের কিনতে গেলে এটা কত পড়বে প্রাইস?
মিনিমাম তো এটা না হলে তো চার পাঁচ ভরি লাগবে।
হ্যাঁ, চার পাঁচ ভরি, তার মানে চার পাঁচ লাখ টাকা দিয়ে আপনাদের এরকম একটা Sita Haar মানে কিনতে হবে।
হ্যাঁ জি, আর মজুরি ছয় সাত হাজার টাকা মজুরি দিতে হবে নর্মালি।
হ্যাঁ, তারপর আবার মজুরি আছে। সো গোল্ডের বিকল্প হিসেবে কিন্তু আপনারা এই সীতাহারগুলো নিয়ে যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরতে পারেন। দেখেন খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর কিন্তু, দেখেন দেখার মতো সীতা।
জি জি, এই দেখেন আমি গলায় দিচ্ছি, দেখছেন আনকমন সম্পূর্ণ।
ওয়াও, খুবই সুন্দর। আসলে এই সীতাগুলো নিয়ে কিন্তু আপনারা কোনো গিফট আইটেম হিসেবে দিতে চান, এগুলো কিন্তু নিতে পারেন।
এগুলো স্ট্যান্ডার্ড জিনিস সম্পূর্ণ।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে টেন মিলিগ্রাম গোল্ড দিয়ে কালার করা।
হ্যাঁ, টেন মিলি দিয়ে গোল্ডের কালার করা।
আচ্ছা
আর সহজে কালার নষ্ট হবে না, পারফিউম না লাগালে সাত আট বছর।
আচ্ছা, সো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা পারফিউম লাগাবেন না। যদি ড্রেসের মানে পারফিউম লাগান তাহলে আগে লাগিয়ে নেবেন, তারপরে সেটগুলো পরবেন, তাহলে কিন্তু এই কালারগুলো নষ্ট হবে না। হ্যাঁ, আর ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, একদম সেম গোল্ডের মতো, দুবাই গোল্ডের কপি কিন্তু। আচ্ছা, এই ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর, কিন্তু বোঝার উপায় নাই যে এটা স্বর্ণের না, মানে সরাসরি দেখতে আরো বেশি সুন্দর।
জি
আচ্ছা, এটার সাথে থাকছে এই যে ইয়াররিংস।
হ্যাঁ, ইয়ারিং পাবে।
ইয়াররিংসগুলো দেখেন খুবই সুন্দর, মানে একদম গোল্ডের মতো, সেম গোল্ডের মতো।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটা আছে সাত হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে পাঁচ হাজার ছয়শো রাখা যাবে এটা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট দিয়ে পাবেন পাঁচ হাজার ছয়শো টাকা।
কি নয় হাজার আট হাজার
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখি।
জি, এই যে আরেকটা।
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন।
ভাই
ওয়াও, খুবই সুন্দর। আর এই সীতাহারগুলো কিন্তু আপনার টার্সেল দিয়ে পরতে পারবেন না?
হ্যাঁ, এগুলো প্রত্যেক টাসেল দেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে টার্সেল দেওয়া থাকবে।
আর চেন তো আছে, এই দেখেন,
আর দেখেন খুবই সুন্দর একটা চেন দেওয়া আছে টার্সেল দিয়ে, বড় ছোট আপনাদের যেভাবে মন চায় সেভাবে
আগে তো বলতো না, অনেক দোকানে এখান থেকে
এই দেখেন, এমনি টাসেল ছাড়া পড়লেও এত হয়নি, টাসেল দিয়ে পড়লে আরো নিচে।
পরতে পারবেন। হ্যাঁ, যে কোনো বিয়ে বা অনুষ্ঠান, যে কোনো পার্টিতে বা বউয়ের জন্য কিন্তু আপনারা এইগুলো ফুল সেটটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, বোঝার উপায় নাই যেটা স্বর্ণের না, খুব সুন্দর।
জি জি,
যান, সমস্যা নেই।
আচ্ছা, এটার সাথে ইয়াররিংস থাকছে, এটা
এইটা খরচে আছে।
এটা
খুবই সুন্দর। দেখেন ইয়াররিংসটা দেখার মতো, একদম সেম গোল্ডের মতো, দেখেন খুবই সুন্দর।
খরচে আছে।
এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটাও সাত হাজার আছে, ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার ছয়শো
গাছের উপরে যদি আর পঞ্চাশ টাকা দিত তাড়াতাড়ি
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পর্যন্ত রাখা যাবে। জি,
আরে এক দুইশো হইলে তো আমি এমনি
ওয়াও, দেখেন খুবই সুন্দর।
এই যে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন, দেখার মতো।
আনকমন গোল্ডের মাস্টার কপি এক কথায়।
হ্যাঁ, গোল্ডের মাস্টার কপি। আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন, নতুন ডিজাইনের কালেকশন দেখেন। আর এই ডিজাইনগুলো কিন্তু নিজস্ব ডিজাইন ডিজাইন দিয়ে তৈরি করা হয়, খুবই সুন্দর। সচরাচর কিন্তু আপনারা সব জায়গায় এই ডিজাইনগুলো পাবেন না।
জি জি, এগুলা কানের দুলে এক্সট্রা আবার পাওয়া যায় না নর্মালি, এগুলো সেটের সাথে আসে তো।
দেখেন খুবই সুন্দর ইয়াররিংস, ওয়াও, দেখার মতো একটি কানের দুল দেখেন। এই ইয়াররিংসগুলো যদি পরেন, শুধু ইয়াররিংসও কিন্তু আপনারা পরে থাকতে পারবেন। হ্যাঁ, মানে গোল্ডের মতো, একদম সেম গোল্ডের মতো। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটা আছে ছয় হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ছয় হাজার মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, চার হাজার আটশো রাখা যাবে এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু একটু কম, চার হাজার আটশো টাকা না?
হ্যাঁ, চার হাজার আটশো পর্যন্ত।
খুবই সুন্দর। আর ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইনে নেওয়ার জন্য, অথবা সরাসরি রূপারতরী জুয়েলার্সে চলে আসবেন। আর এখানে এসে আপনারা অনেক অনেক ডিজাইনের কালেকশন দেখতে পারবেন এই শপটাতে। আপনারা যদি এই ডিজাইনগুলো দিয়ে স্বর্ণের বানিয়ে নিতে চান বা রূপার বানিয়ে নিতে চান, এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ও
হ্যাঁ, আর আপনাদের জন্য ভ্যাট মজুরিতে বিশেষ ডিসকাউন্ট থাকছে আমার চ্যানেল থেকে।
জি জি, ওটা বানানো যাবে।
আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে আপনাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকবে। দেখেন ইয়াররিংসটা খুবই সুন্দর। আর এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটা আছে ছয় হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
জি জি, এটা
বাহ, খুবই সুন্দর কিন্তু সীতাহারের কালেকশনগুলো দেখেন।
এটা লকেট প্যাটার্নে অনেকে চায় না, বড় লকেট,
আর অবশ্যই কিন্তু যাদের যেটা ভালো লাগছে খুব দ্রুত যোগাযোগ করতে হবে, তাছাড়া কিন্তু স্টক আউট হয়ে যাবে। আর এগুলো কিন্তু প্রতিটাই এক দুই পিস করে আছে, তাই না? স্টক আউট হয়ে যায়।
বেশিরভাগই ওয়ান পিস করে আসে।
অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো পাবেন।
ডিজাইন পাবেন, ডিজাইন আছে, ডিজাইন না হলে তিরিশ চল্লিশটা ডিজাইন হবে সীতার ভিতর,
আচ্ছা, ডিজাইন অনেকগুলো পাবেন, কিন্তু প্রতি পিসটা আপনার এক দুই পিস করে আছে।
এক দুই পিস করে আসে।
সো যাদের যেটা ভালো লাগছে খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আর যেহেতু এগুলোই মানে এখন ব্যাপক চাহিদা সম্পন্ন জুয়েলারি, এগুলো কিন্তু থাকে না, হ্যাঁ, সেল হয়ে যায়। সো আপনাদের ভালো লাগলে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের সীতা। এটার প্রাইসটা কত?
এটা আছে সাত হাজার নয়শো,
সাত হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে ছয় হাজার তিনশো এটা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে পাবেন ছয় হাজার তিনশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখতেছি, দেখেন খুবই সুন্দর।
এই যে এটা
আজকে
খুব সুন্দর আছে,
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর
আজকে একটু দেন না, আমরা খরচ আছে অনেক।
আনকমন আছে।
দেখার মতো। আর এই যে এইগুলো কিন্তু সরাসরি দেখলে আরো বেশি বোঝা যায় যে সেম যে গোল্ডের মতো।
আচ্ছা, বিকালে সন্ধ্যার সময় দিন, সন্ধ্যার সময় দিন।
দেখেন দেখার মতো একটি সীতা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কানের দুলটা আরো সুন্দর।
ওয়াও, কানের দুলটা দেখেন দেখার মতো, খুবই সুন্দর একটি ইয়াররিংস। আর প্রতিটাই কিন্তু এক জোড়া ইয়াররিংস। আবার ভাববেন না কেউ যে একটা ইয়াররিংস, আমি একটা দেখাবো, আপনারা মানে এক জোড়াই পাবেন।
না,
হ্যাঁ, এক জোড়া ইয়াররিংস।
হ্যাঁ, এটা আছে আট হাজার, ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে হলো ছয় হাজার চারশো।
আচ্ছা, এটার প্রাইসটা ছয় ছয় হাজার চারশো ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
জি, এটা
আচ্ছা, আর একটু কমাই দিবেন, ঠিক আছে? আমার যে সাবস্ক্রাইবার দর্শকরা আছে তাদের জন্য, হ্যাঁ যতটুকু সম্ভব আরও কিছু ডিসকাউন্ট করে দিবেন।
আচ্ছা, যতটুকু সম্ভব জি করে দেওয়া যাবে।
দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা, ওয়াও, দেখার মতো একটি সীতা। এই একটা সীতা পরলে কিন্তু আর কোনো জুয়েলারি লাগে না, যে কোনো কালারের ড্রেসের সাথে কিন্তু এগুলো পরা যায়, যেহেতু গোল্ডের মাস্টার কপি।
হ্যাঁ, গোল্ডের ডিজাইন তো, হ্যাঁ গোল্ডেন কালার তো, এগুলো কোনো কালার।
খুবই সুন্দর। দেখেন এই যে ইয়াররিংসটাও দেখার মতো ফ্লাওয়ার করা। এটার প্রাইসটা,
এটা আছে পাঁচ হাজার চারশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, চার হাজার তিনশো।
আচ্ছা এটার প্রাইসটা হবে চার হাজার তিনশো টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি খুবই একটু হেভির মধ্যে, হ্যাঁ যারা একটু ভারীর ভিতর খুঁজছেন।
এই যে, হ্যাঁ এটা হেভি, অনেকে লেহেঙ্গার সাথে পরে তো, এই যে এইভাবে পরলে সুন্দর পুরা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, ওয়াও, দেখার মতো একটি সীতা।
এটা বানাতে গেলে চোদ্দ থেকে পনেরো ভরি লাগবে।
দেখেন সত্যি নজর কাড়া কিন্তু সীতাটা, খুবই সুন্দর।
আনন্দ বাড়াইছে।
ইয়াররিংসটাও খুবই সুন্দর।
আনন্দ তো বাড়াইছি কতক্ষণ হয়েছে?
আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখাই।
ও ভাই, ওইটা তো ভাই দশ থেকে পনেরো মিনিট মনে হয়।
এই যে ব্যাক সাইডটা দেখেন, সেম গোল্ডের মতোই করে কাজ করা, গোল্ডের কারিগর দিয়েই কিন্তু এই কাজগুলো করা হয়।
আধা ঘন্টার উপরে হয়েছে। আমার টাইম ধর দেখা না দিকে
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে তেরো হাজার চারশো, তেরো হাজার চারশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, এটা দশ হাজার সাতশো পর্যন্ত রাখা যাবে।
দুইটা পনেরোতে গেছো, বাজে পাঁচচল্লিশ।
আচ্ছা, এটা দশ হাজার সাতশো পর্যন্ত রাখা যাবে। সো ভিউয়ার, যাদের কাছে সুন্দর সুন্দর সীতাহারের কালেকশনগুলো ভালো লাগছে তারা কিন্তু খুব দ্রুত চলে আসবেন রূপারতরী জুয়েলার্স।
জি, এই যে এটা পুরো সেট,
আর এইরকম যাদের মানে দুবাই ফর্মিংয়ের সেট প্রয়োজন তারাও কিন্তু চলে আসবেন। এই ফুল সেটের কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন।
চাবিটা দিও,
আর আপনাদের ফর্মিংয়ের ভেতর সীতা, টায়রা, নেকলেস, আংটি সহ যা যাই কিছু প্রয়োজন সবই কিন্তু এই শপটাতে পেয়ে যাবেন। এটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
চাবিটা রেখে দাও ক্যাশে।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।